আলাইকুম গাইস। সো আজকে আপনাদের মাঝে যে সাইটটা আমি শেয়ার করব ওইটার প্রথমে আপনারা পেমেন্ট প্রুফ দেখে নেন। তো এইখানে হচ্ছে পেমেন্ট প্রুফ, এটা পেমেন্ট প্রুফ। আর আজকের সাইটের সাথে কিন্তু আমাদের কোনো প্রকার সম্পর্ক নেই। সো আমরা জাস্ট উইথড্র পাচ্ছে সবাই এই পারপাসে আর কি ভিডিওটা টিউটোরিয়ালটা মেক করা। সো আপনার যদি মনে হয় সো আপনার এখানে কাজ করে পোষাবে, সেক্ষেত্রে আপনি কাজ করবেন, আদারওয়াইজ স্কিপ করবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওর লিঙ্ক, সাইটের লিঙ্কটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া যায় না, এই কারণে কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। ওখান থেকে জাস্ট ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা নিয়ে আসবে, ওখানে লিঙ্কটা দেখতে পারবেন পোস্টে। আর চ্যানেলটাতে Telegram channel must be join হবেন সবার আগে সব কিছুর আপডেট পাওয়ার জন্য। আর সব কিছু ইউটিউবে আর কি ভিডিও করে দেওয়া সম্ভব হয় না। আর এখানে আর একটা কথা, এখানে আজকে 2 তারিখে যদি আপনি, আজকে হচ্ছে 2 তারিখ, আজকে যদি আপনি হচ্ছে জয়েন করেন আমার লিঙ্ক থেকে, সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে উইথড্রটা না পান সেক্ষেত্রে আমার নিজ দায়িত্বে আমি আপনাকে 25 টাকা ব্যাক দিয়ে দেবো। সো আপনি উইথড্র যদি না পান সেক্ষেত্রে, আর হচ্ছে উইথড্র যদি পান সেক্ষেত্রে তো আর ব্যাক পাবেন না। সো এখন কীভাবে করবেন, প্রথমে আপনার লিঙ্কে ক্লিক দেওয়ার পর এখানে ফার্স্ট নেম দিতে বলবে, এখানে আপনার একটা নাম দিয়ে দেবেন, এরপর ইমেল অ্যাড্রেস দেবেন, ফোন নাম্বার দেবেন, এরপর পাসওয়ার্ড দেবেন, দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। সো অ্যাকাউন্টটা তৈরি হওয়ার পর এখানে আপনাদের জিমেল পাসওয়ার্ড দিয়ে জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, অথবা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। এরকম লগ ইন করার পর এরকম আসবে, এখানে জাস্ট ক্লোজ করে দেবেন। আর এখানে কেউ মাল্টিপল করে না। এখানে আর দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স আর মাত্র 80 টাকার মতো রয়েছে আর কি। সো এরপর হচ্ছে আমরা কি করব, থ্রি ডটে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের প্রথমে এসে ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই করার জন্য থ্রি ডটে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন আমার যেহেতু ভেরিফাই অ্যাক্টিভ লেখা আছে, এখানে আপনাদের ভেরিফাই নামে একটি অপশন থাকবে বা এখানেও থাকবে, ওই ভেরিফাই নামে একটি অপশানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এরকম আসবে, এখান থেকে আপনি 25 টাকা পে করবেন। কিসের মাধ্যমে পে করবেন, আপনি চাইলে যে কোনো মাধ্যমে পে করতে পারেন। সো আপনি যদি বিকাশ, নগদ, রকেট যেটার মাধ্যমে পে করবেন ওটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর দেখবেন যে এরকম থাকবে। এখান থেকে জাস্ট কী করবেন, সেন্ড মানিতে গিয়ে আপনার এই যে তাদের পার্সোনাল নাম্বারটা কপি করে দিবেন। তারপরে হচ্ছে সেন্ড মানি করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে দিয়ে এখানে জাস্ট এখানে কনফার্ম করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা আমার মতো ভেরিফাইড হয়ে যাবে। সো ভিউয়ার্স, অ্যাকাউন্টটা ভেরিফাই হওয়ার পর এখানে কি করবেন, থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন যে মোটে দুইটা বর্তমানে কাজের অপশন রয়েছে। একটা হচ্ছে আপনার জিমেল টাস্ক, আর একটা আপনারা মূলত পাবেন হচ্ছে এই যে মাই জব, এই সেকশনটা পাবেন, মাই জবের অপশনটা। জিমেল টাস্কটা আলাদাভাবে আপনাদের সার্ভারটা কিনতে হবে। সো আমি এটা আপনাদের সাজেস্ট করতেছি না, আগে ফ্রিতে কাজ করেন, কাজ করে তারপরে জিমেল এটা দেখবেন। সো এখানে জাস্ট আপনারা কী করবেন, মাই জবে ক্লিক দিবেন। মাই জবে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট ওকেতে ক্লিক দেখতে পাচ্ছেন এখানে আপাতত তিনটা কাজ দেওয়া আছে, তিনটা চারটা কাজ দেওয়া আছে। যাই হোক, সো চারটায় 40 টাকা আমাদের দেবে। সো এটা কাজগুলো কীভাবে করবেন, প্রথমে জাস্ট ওপেন লিঙ্কে ক্লিক করবেন। ওপেন লিঙ্কে ক্লিক দেওয়ার পর এখান থেকে যদি লিঙ্কটা ওপেন না হয় সেক্ষেত্রে জাস্ট এখানে কী করবেন, কপি করে অন্য একটা ব্রাউজারের লিঙ্কটা কপি করবেন। এখানে জাস্ট কোডে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর দেখবেন একটা অ্যাডভার্টাইজমেন্ট আসবে। তো ভিউয়ার্স, এইরকম অ্যাডভার্টাইজমেন্ট আসলে এখানে যে কোনো এক সাইডে ক্লিক করে করে জাস্ট যে কোনো এক জায়গায় ক্লিক করলে করতে দেখবেন যে এরকম অ্যাডভার্টাইজমেন্ট বা সাইন আপের পেজ নিয়ে আসবে। এখান থেকে জাস্ট আপনারা কী করতে হবে, অ্যাকাউন্ট করতে হবে। সো অ্যাকাউন্ট করার আগে প্রথমে আপনাদের এরকম অ্যাকাউন্ট করার আগে এরকম ইন্টারফেসে এসে একটা স্ক্রিনশট উঠাইতে হবে। এরপর আপনারা উল্টাপাল্টা একটা নাম্বার পাসওয়ার্ড দিয়ে, অবশ্যই নিজের নাম্বার বা পাসওয়ার্ড দিয়ে ইউজ করবেন বা জিমেল ইউজ করবেন না। আর জিমেলে যদি চাই সেক্ষেত্রে ট্যাম্প মেল ইউজ করবেন অথবা উল্টাপাল্টা একটা জিমেল ইউজ করবেন। তো এখানে আপনি উল্টাপাল্টা নাম্বার ইউজ করার পর এই নাম্বার যে নাম্বারটা ইউজ করবেন ওই নাম্বারটা জাস্ট কপি করবেন। কপি করে জাস্ট আপনারা কী করবেন, রেজিস্টার করে নেবেন একটা। রেজিস্টার হওয়ার পর যখন সাকসেসফুল দেখাবে তখন আপনারা কী করবেন, এরকম একটা স্ক্রিনশট উঠাবেন। সো আপনাদের এই পর্যন্ত কাজ শেষ। সো আপনারা এখন আপনাদের যেতে হবে ওই ওয়েবসাইটে। উপর থেকে অ্যাডগুলো ক্লোজ করে কেটে দিলে এই ওয়েবসাইটে আসবেন। এখানে বলতেছে যে আপনাদের হচ্ছে রেজিস্ট্রেশন করার আগে যে স্ক্রিনশটটা ওটা দেওয়ার জন্য আমি জাস্ট দিয়ে নিচ্ছি। এরপর বলবে যে রেজিস্ট্রেশন করার পর একটা যে স্ক্রিনশট রয়েছে ওটা দিবেন। এরপর হচ্ছে বলবে যে আপনি যে নাম্বার বা হচ্ছে জিমেইল ইউজ করছে অ্যাকাউন্ট করছেন ওই নাম্বার বা জিমেইলটা দেওয়ার জন্য এরপর একটা প্রুফ সাবমিট প্রুফে একটা ক্লিক দেবেন। সো সাবমিট প্রুফে আমি জাস্ট ক্লিক দিলাম, একটু লোডিং নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু জবটা সম্পূর্ণভাবে সাবমিট হয়ে গেছে। এখন যদি আমি ড্যাশবোর্ডে গিয়ে দেখাই, এখানে ড্যাশবোর্ডে যদি দেখাই এখানে কিন্তু আমার 10 টাকা যুক্ত হয়ে গেছে। অনেক সময় এই জবগুলো কিন্তু পেন্ডিংয়ে থাকে, তো এগুলো অনেক সময় তারা চেক করে, চেক করে এরপর আপনাদের জবটা সাবমিট মানে অ্যাপ্রুভ করে দেয়। সো আপনারা অবশ্যই সততার সঙ্গে কাজ করবেন, যেহেতু এখানে এই অ্যাডগুলো থেকে তাদের একটা ইনকাম রয়েছে। তো এখন আপনি এই ইনকামের থেকে আপনাকে একটা পার্সেন্টেজ অনুসারে আপনাকে একটা ইনকাম দিচ্ছে তারা। সো এখানে জাস্ট আমি বাকি জবগুলো সাবমিট করে নিচ্ছি। সো ভিউয়ার্স, এখন আপনাদের যেহেতু কাজ কম সম্পূর্ণ, এখন আপনারা কীভাবে উইথড্র দেবেন? উইথড্র দেওয়ার জন্য আবার পুনরায় 3 ডট মেনুতে যাবেন। মেনুতে যাওয়ার পর এখানে উইথড্র নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট উইথড্র পুনরায় একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেবেন। এরপর হচ্ছে আপনাদের কী করবেন, জব ওয়ালেটটা সিলেক্ট করবেন, মানে যেটাতে ব্যালেন্স থাকবে ওইটা আপনি সিলেক্ট করবেন। আমি জাস্ট সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু জব ওয়ালেটের হচ্ছে উইথড্র এই মাসের 7 তারিখে আমার পাবো। সো 7 তারিখে সবাই উইথড্র করতে পারবেন। সো যেহেতু এটা এক সপ্তাহ পর পর আর কি পেমেন্টের একটা বিষয় আছে, এখানে এক সপ্তাহ পর পর দেয়। আর হলো এ ঠিক আছে, এখানে জাস্ট এখানে নিচে দিয়ে কী করবেন, আপনাদের যে নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পর এখানে আপনার কতগুলো উইথড্র নিতে চান সেগুলো সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে জাস্ট পেতে ক্লিক দিবে, এখানে আপনাদের উইথড্রটা তার সাবমিট হয়ে যাবে। এরপর আপনার উইথড্র করতে পারবেন। সো জাস্ট এখানে কনফার্ম করলেই তাদের ইয়ে হয়ে যাবে, আপনি 24 ঘন্টার মধ্যে বা 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেমেন্ট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সো এই ছিল বিষয়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে অল করে দেবেন। ধন্যবাদ সবাইকে।